আজকে বেশ কয়েকদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কারা কারা আমাকে মিস করেছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। শুধু আমাকে নয়, পুচকুসোনা, শুভ, আমাদের ভিডিও সব কিছু। তো আজকে সকালবেলা উঠেই দেখছি যে বাইরে বেশ ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। তো একটু বেলাটা মানে যখন হয়ে গেছে প্রায় নটা সাড়ে নটার মতন, তখন দেখছি বৃষ্টিটা কমে গেল। তো আমাদের এখানে প্রথম তোমাদের সাথে আমি যেদিন বলেছিলাম বৃষ্টি হয়েছে, তো তারপরে এই চার পাঁচ দিন পর কাল রাত থেকে আবার বেশ কিছুক্ষণ বৃষ্টি হয়েছে। তো বাইরে কিন্তু সব কিছু ভিজাই আছে। তো এই সুযোগে ভাবলাম গাছপালাগুলোকে এবার আজকে একটু ঠিক করে নিই। তো গোলাপ গাছটার সাথে পুরো একবারে নীলকণ্ঠ গাছটা পেঁচিয়ে গেছে। প্রথমে বুঝতে পারিনি যে এতটা পেঁচিয়ে যাবে, তো সেটাকে প্রথমে ভাবলাম যে দড়ি বেঁধে এক সাইডে টান দিয়ে দিই, কিন্তু সেটা আর হলো না। অনেক গোলাপের কাঁটা হাতের মধ্যে মানে ফুটলো। তো তারপরে ভাবলাম দুটো গাছকে একসাথে এইভাবে বাঁধন হয়ে যদি রেখে দিই তাহলে কোনো গাছই ঠিক মতন বেড়ে উঠতে পারবে না। তো সবার আগে গোলাপ গাছের কিছু ডাল ছেঁটে দিলাম, অনেকটা বড় হয়ে গেছিলো আর পাশের বাড়ির দিকে পাঁচিল টপকে চলে যাচ্ছিল, তো ওই জন্য ওটাকে প্রথমে মাথা থেকে কেটে নামিয়ে দিলাম। তো তারপরে আর কি আস্তে আস্তে নীলকণ্ঠ গাছের ডালগুলোকে ছাঁটতে ছাঁটতে দেখলাম যে অনেকটাই কেটে গেছে। তো ভাবলাম এই সুযোগে গোড়াটা সমেত অন্য জায়গায় লাগিয়ে দিই, আর নীলকণ্ঠ ফুল যে কটা আছে তুলে নিয়ে গাছটাকে পুরোটাই ছেঁটে দিই। এইখানে দুটো গাছকে একসাথে রাখলে পরে ভালোভাবে বাড়বে না, তো ওই জন্য দুটো গাছকে আলাদা করে দিলাম। তার জন্য অনেকটা সময় লেগেছিল। তো সেটা করার পরে বাড়িতে অনবরত অনেক তুলসী গাছ হয়েছিল কলতলার পাশেই, তো সেখান থেকে সব তুলসী গাছগুলোকে তুলে নিয়ে এসে আমাদের এখানে সুপারি গাছের সাথে যেখানে ইট দিয়ে গাঁথনি করা আছে, মানে সুপারি গাছটাকে যেখান দিয়ে আড়াল করা আছে, তো তার ভিতরে তুলসী গাছগুলোকে লাগিয়ে দিলাম। কারণ এত তুলসী গাছ হয়েতে হয়েছে বাড়িতে জায়গায় জায়গায়, সবগুলোকে একসাথে নিয়ে থোকা করে লাগিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা কতটা শেয়ার করতে পারবো তোমাদের সাথে আমি জানি না, তো ওই জন্য এগুলো সব পরে দেখাবো। আর ঘাসগুলোকেও যেহেতু মাটিটা নরম, তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো ঘাসগুলোকে এবার সরিয়ে দেওয়ার পরে এই জায়গাটায় আরও কিছু গাছ লাগানো যাবে। আর তোমাদেরকে যেমনটা জিজ্ঞাসা করেছিলাম কি কি ফুল গাছ লাগাবো, তো তোমরা যা যা ফুল গাছের নাম বলেছো, ইচ্ছা আছে যতটা পাবো ততটা ফুল গাছই কিন্তু নিয়ে এসে এবার বাড়িতে ভালো করে লাগিয়ে দেবো।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজকে প্রায় তিন চার দিন পর হয়তো vlogটা তোমাদের সাথে শেয়ার করছি। আমিও জানি না যে লাস্ট কত তারিখে বা কবে ভিডিও শেয়ার করেছিলাম। কন্টিনিউ যেহেতু তিন চার দিন এখন ভিডিও শেয়ার করিনি, তো তিন চার দিন পরেই আবার তোমাদের সাথে vlogটা আমি স্টার্ট করছি। তো আজকে ভিডিওটা যদি কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি কিছু ভালো নাও লেগে থাকে তাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। কারণ তোমরা ভিডিওতে কি দেখতে ভালোবাসো আর কি ভালোবাসো না, বা তো কোনটা তোমাদের ভালো লেগেছে সেটার উপরেই কিন্তু ডিপেন্ড করে যে ভিডিওতে ভিউজ কত আসবে। তো যাই হোক, তোমরা সেটা খুব ভালো করেই বোঝো যারা প্রত্যেক দিনে ডেলি vlog দেখো।
তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো পরিবারের মধ্যে, কারণ এটা family vlog. জানি অনেকেই family vlog দেখতে ভালোবাসে, আর আমার ফ্যামিলিতে তো আছেই মাত্র আমরা তিনজন, পুচকুসোনা, শুভ আর আমি। আমাদের লাইফস্টাইল যেটা তোমাদের সাথে আমি শেয়ার করে থাকি সবসময়। তো আজকে হচ্ছে বারটাও ঠিক করে মনে নেই আমার, তো আজকে হচ্ছে শুক্রবার। তো এমনই অবস্থা, পুচকুসোনা শুভর স্কুল নেই বলে আমার বারটাও মনে থাকে না ঠিক করে, প্রত্যেক দিনই এখন সানডে মনে হয়। তবে ওরা দুপুরবেলার দিকে পড়তে যায়, যেটা কন্টিনিউ করে। আর সবার আগে বলি, তিন চার দিন ভিডিও না দেওয়ার রিজন হচ্ছে যে আমার শরীরও ভালো না, মন মেজাজও ভালো নেই, আর তার সাথে সবথেকে বড় প্রবলেম একটাই হয়ে গেছে, আর সেটা হলো শুভর চোখে তিন চার দিন আগে বোলতায় কামড়েছে এই ভুরুর পোর্শনটাতে। মানে সোমবার করে রাত্রিবেলা শুভর চোখে এইখানটা করে খুব বোলতায় কামড়িয়েছে। বোলতা বলতে হলুদ আর কালো যেগুলো হয় দুরকম রঙের সেইগুলো। আর সেটা কামড়ানোর পরে এখানে হুলটা আটকে গেছিলো, সঙ্গে সঙ্গে বার তো করে দিয়েছি। তো সেই দিনকে রাত্রিবেলা কিন্তু শুভর চোখটা ফোলেনি, ফুলেছে পরের দিন সকালবেলা আটটার পরে। তো যাই হোক, তারপরে সেই দিনটা পুরো ফোলা ছিল। ভাবলাম যে হয়তো বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা পর ফোলাটা কমে যাবে, তো সেটা কমেনি। কন্টিনিউ বরফ আর অ্যালোভেরা জেল লাগাচ্ছিলো, তাতে কোনো ফায়দা হয়নি। তারপরে গিয়ে পরের দিনকে দেখলাম যে কন্টিনিউ ওরকমই রয়েছে, কমছে আর না। তারপরে নিয়ে গেলাম ওকে ডাক্তারখানায়। তো ডাক্তারখানায় নিয়ে যাওয়ার পরে ডাক্তারেও দেখে বললো যে এটা তো বেশ খারাপভাবেই কামড়েছে। তো ওকে মলম টলম কিছু লাগাতে দেয়নি, কারণ অয়েলি টাইপের কিছু ওখানে লাগানো যাবে না। তার জন্য ওকে দুটো ওষুধ দিয়েছে, বলেছে দুপুরবেলা দুটো ওষুধ একসাথে খেতে, তারপরে রাত্রিবেলা আবার দুটো ওষুধ একসাথে খেতে। তো এরকম তিন দিনের ওষুধ দিয়েছে। তো আজকে তো দুদিন কমপ্লিট হয়ে যাবে শুভর ওষুধ খেয়ে। আর তারপরে হয়তো মানে ব্যথাটা ফোলাটা অনেকটা কমে গেছে, আর ওষুধেরও মানে দরকার পড়বে না, আর হয়তো ডাক্তার দেখাতেও যেতে হবে না। কিন্তু এই চোখে বোলতায় কামড়ানোর কারণে শুভর আজকে তিন দিন থেকে মানে টিউশনটা পুরো কামাই, কারণ ওই চোখ নিয়ে মানে ওর বাইরে বেরোতেও অসুবিধা হচ্ছে, রোদের আলো চোখে লাগলে, তারপরে কন্টিনিউ পড়তে যেতে হবে। তারপরে আছে না একটা যে সবার সামনে মানে যখন যাব নিজের ফেসের মধ্যে একটা প্রবলেম হলে পরে মানে দেখতে একটু অন্যরকম লাগলে পরে সেখানে যেতে ভালো লাগে না। তো স্যারকে ফোন করেছিল, তো স্যার বললো যে ঠিক আছে অসুবিধা নেই, তুই রেস্ট কর, তারপরে ভালো হলে পরে পড়তে চলে আসবি। তো আজকে যত সম্ভব যাবে, কারণ পুচকুসোনারও ওই কারণে ছুটি হয়ে গেছে একদিন। আর আজকেও যদি, আজকে ফ্রাইডে, আর আজকে যদি না যায় তাহলে পুচকুসোনার আজকেও ছুটি হয়ে যাবে।
আজকে নেই আমার পড়া।
তো ওই কারণে আজকে আর ছুটি করবে না, আশা করছি আজকে টিউশন পড়তে যাবে। তো আমি এখন রান্না বসিয়েছি, আমারও শরীরটা খুব একটা ভালো নেই আজকে, প্রায় চার পাঁচ দিন ধরে দাঁতের মাড়িতে খুবই যন্ত্রণা। মানে কালকে দুপুরের পরে একটু ভালো হয়েছিল, রাত্রের দিকেও দেখলাম যে না ঠিক আছে, কিন্তু আজকে সকাল থেকে দেখছি আবার ব্যথা করছে।
তুমি এটা কি হয়েছে?
তো এইখানে মাড়ির মধ্যে কিছু আটকে গেছে কিনা আমি জানি না, কন্টিনিউ ব্যথা করছে, অনেক রকমভাবে চেষ্টা করলাম বার করার, কিছু তো নেই, তারপরও যন্ত্রণাটা রয়ে গেছে। আর সময় সময়ে মাড়ির এই পাশটা, মানে ভিতরে যে ওপরে পোর্শনে মাড়িটা একটু হালকা পরিমাণে ফুলে যাচ্ছে।
দাঁত ভেঙেছে না?
তো এই কারণে ভাবছি যদি প্রয়োজন পড়ে, যেই ডাক্তারের কাছে গেছিলাম দাঁত তুলেছি, তো সেই ডাক্তারকে আরেকবার গিয়ে দেখাবো, যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেটা উনি দেখে বলে দেবে। তো রান্না তো চাপিয়েছি, ভাত বসিয়েছি, এখন কি রান্না করব কিছু জানি না, কারণ শরীর ভালো না থাকলে তাও দেখবে যে জোর করে হলেও কাজ করা যায় বা ভিডিও দেওয়া যায়, চেষ্টা করা যায় কোনো কিছু করার জন্য, কিন্তু মন মেজাজ ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, না সংসারের কাজ করতে, না খেতে, না ঘুমাতে, কোনো কিছুই ঠিকঠাক লাগে না। তার উপরে গরম, কাল রাত থেকে কন্টিনিউ বৃষ্টি হয়েছিল, তো আজকে ওয়েদারটা খুবই ভালো ছিল, মানে দশটা এগারোটা পর্যন্ত। তো ততক্ষণ আমি যতটা পেরেছি বাইরের কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়েছি, কিছুটা জঙ্গল পরিষ্কার করেছি, কিছুটা বাকি আছে, গাছপালাগুলোকেও তুলে নিয়ে অন্য জায়গায় লাগালাম, কারণ তোমরা যেরকমটা বলেছো ফুল গাছ লাগাতে, তো খুব তাড়াতাড়ি সপ্তাহখানেকের মধ্যে ভাবছি পুচকুসোনা শুভর স্কুল খোলার আগে কিছু ফুল গাছ নিয়ে এসে লাগাবো। তবে আশেপাশে যেখানে নার্সারি আছে ওখান থেকে ফুল গাছ আনবো না, কারণ ওখানে ফুল গাছের দাম বেশি পড়ে যায় আর সব ফুল গাছ কিন্তু হয় না, কোনো না কোনো কারণে গাছগুলো নষ্ট হয়ে যায়। ওই জন্য ভাবছি যে একটু দূরে যাব, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে ট্রেনে করেই যাব। তো যাওয়ার পরে সেখানে খুব ভালো ভালো ফুল পাওয়া যায়, অনেক নার্সারি আছে, দশ রকমের দেখিয়ে গাছপালা নিয়ে আসতে পারবো। তো ওদের স্কুল ছুটি পড়ার মানে খোলার আগেই আমরা গিয়ে নিয়ে আসবো, তাহলে ওরা দুজনও যেতে পারবে। তো তিনজন মিলে গিয়ে সেটা নিয়ে আসবো। তো কবে যাবো না যাবো সেটা তো তোমাদের সাথে ব্লগে শেয়ার অবশ্যই করবো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। যাই কিছু হোক না কেন লাইফে ভালো মন্দ, তো সব কিছুর মাঝখানেও কিন্তু মানে মানে সব কিছুর একটা ব্যালেন্স রাখতে হবে, মানে পিছিয়ে গেলে হবে না। যেরকম আমি তিন চার দিন ধরে মানে ভালো লাগছিল না, শরীর ভালো ছিল না, ভিডিও দিচ্ছিলাম না, মন মেজাজ ভালো নেই, কিন্তু এখন দেখছি যে না, যেটা আমার কাজ সেটা আমাকে করতেই হবে। যেরকম যে কোনো পরিস্থিতি আসুক, সংসারের কাজ তো করতেই হচ্ছে, খাওয়া, ঘরদোর পরিষ্কার করা, জামা কাপড় কাচা, রান্না করা, সবই তো করতে হচ্ছে। তাহলে ব্লগিংটাই মা বন্ধ যাবে কেন? তো ওই জন্য ব্লগিং করতেই হবে, যেটা কাজ, যেটার জন্য এত মানুষের ভালোবাসা পেয়েছি, সেই জিনিসটার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখলে হবে না। আর তোমাদের মধ্যে অনেকজন আমাকে কমেন্ট করেছো, দিদিভাই vlog দিচ্ছ না কেন? তো আমি কয়েকজনারই পেরেছি মানে কমেন্টে রিপ্লাই দিতে, সবার কমেন্টে রিপ্লাই দিয়ে উঠতে পারিনি, কারণ জানি যখন ভিডিও শেয়ার করব তখন তোমরা আমার ভিডিও দেখবে, আর তার মধ্যেই তোমাদেরকে আমি বলে দেবো। তো প্রথমে বলি, সবার আগে আমাকে কমেন্ট করেছিল বিশ্বজিৎ নেহা vlog থেকে, নেহা বুনু, যে দিদিভাই তুমি ভিডিও দিচ্ছ না কেন? তারপরে আমাকে কমেন্ট করেছিল টিনা বর, যে দিদিভাই তুমি কমেন্ট তুমি ভিডিও দিচ্ছ না কেন, তোমরা সবাই ভালো আছো তো? তো আমি কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম, বাট আরও যারা কমেন্ট করেছো, ইউজার নেম যেহেতু আমি তা কারোর নাম বলতে পারছি না, কারণ চ্যানেলের নাম না থাকলে বলতে খুবই অসুবিধা হয়। আর তাছাড়া আমি এখনও পর্যন্ত ভিডিও দিইনি, যেহেতু এখন বাজে বেলা একটা ছয়, তো এর মধ্যে যদি তোমরা কেউ কমেন্ট করে থাকো তাহলে তাদেরকে আমি অ্যাডভান্সেই বলে দিই যে তোমরা রিজনটা জানতে পেরেই গেছো। তো কমেন্টে রিপ্লাই দিতে পারি যা না পারি, এই ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই জানতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, সবাইকে thank you so much যে ভিডিও একদিনও যদি অফ যায় তোমরা আমাকে কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে আমার খোঁজ নাও, তো ভালো লাগে। সব সময় কাছে থাকলেই সব মানুষ মানে যে খেয়াল রাখবে বা কদর করবে সেটা নয়, দূরে থাকলেও কিন্তু প্রচুর মানুষ আমাদেরকে ভালোবাসে, যারা আমাদের খেয়াল রাখে, যারা আমাদেরকে নিয়ে চিন্তা করে। তো তোমরাও সেরকম কিছু আমার ইউটিউব পরিবারের মানুষজন যারা আমাকে এত ভালোবাসো যে একদিন ভিডিও না গেলে তোমরা আমাকে কমেন্টের উপর কমেন্ট করো, রিপ্লাই দিতে পারি বা রিপ্লাই দিতে না পারি, তোমরা তোমাদের মতন করে আমাকে কিন্তু কমেন্ট করে জিজ্ঞাসা করো। তো আপাতত আমরা তিনজন এখন ভালো আছি, পুচকুসোনা ঠিক আছে, শুভর চোখের ফোলাটা অনেকটা কমে গেছে, পারলে আমি ওকে দেখাবার চেষ্টা করব, কারণ ও তো ভিডিওতে বেশি আসে না বা আসতে চায়ও না। তো যাই হোক, চলো এবার রান্নাটা সারি। শুধু ভাত বসিয়েছি, ভাত অর্ধেক হয়েও এসেছে, কিছু একটা করি দুপুরবেলা খাওয়ার মতন, তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার পরে শেয়ার করছি।
তো আজকে দুপুরের জন্য রান্না করেছি আলু চচ্চড়ি, আর তার সাথে আছে ভাত। আর কালকে রাত্রিবেলা ডিমের ঝোল করেছিলাম, তো নিজেদের মতন করে তিনটে ডিমের অমলেট করে ঝোল করেছিলাম। তো ডিম তো খাওয়া হয়ে গেছে, বা অল্প করে ঝোল আছে, তো সেটা দিয়ে খেয়ে নেবো। আর তারপরে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি পরের দিন সকাল সাড়ে পাঁচটা থেকে। তো এই ঘরে যখন থেকে এসেছি তখন থেকে কিন্তু বেশ সকালবেলার দিকে ঘুম ভেঙে যায়, কারণ এই যে কাচের জানলাগুলো দিয়ে যখনই বাইরে আলো মানে শুরু হয় তো তখনই কিন্তু আলো ঘরে একদম ঢুকে যায়, আর তখন যত চেষ্টা করি না কেন ঘুমানো কিন্তু যায় না। তো সকাল সকালই ঘুম থেকে উঠে পড়ি, কিন্তু তবুও শরীরটা কয়েকদিন ভালো ছিল না বলে, আর পুচকুসোনা শুভর স্কুল নেই বলে বেশ কয়েকটা দিন কিন্তু একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, প্রায় সাতটা সাড়ে সাতটার দিকে। আর এখন ঘরে তো পর্দা লাগানো হয়ে গেছে, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি, কিন্তু নেক্সট ভিডিওতে চেষ্টা করবো যে তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। তো তিন চার দিন আগে আমাদের ঘরের পর্দার রডগুলো লাগিয়ে দিয়ে গেছে, আর তার সাথে তোমরা দেখতেই পাচ্ছ গেটের উপরে যে লটকনটা সেটাও কিন্তু লাগিয়ে দিয়েছি। আর ব্লু কালারেরটাই লাগালাম, মাঝে মাঝে চেঞ্জ করে করে লাগাবো যখন পরিষ্কার করব। তো তারপরে চলে আসলাম কর্কেটের ঘরে। তো ওই দিকের গেটটা খুলে একটুখানি বসলে না সকালের দিকে বেশ ভালো লাগে, কারণ বাইরের ওয়েদারটা মানে বাইরের যে হাওয়াটা সেটা একটু গায়ে গেলে পরে তারপরে বেশ শরীরটা ফ্রেশ লাগে। তো যাই হোক, তারপরে এখন সংসারের কাজকর্মগুলো শুরু করি। তো অনেক দিন পর যেহেতু তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, মানে চার পাঁচ দিন পর, চার পাঁচটা দিনই আমার কাছে অনেকগুলো দিন, তো তোমাদের সাথে ভিডিও না শেয়ার করলে না একটুও ভালো লাগে না, মানে কাজকর্ম করছি, সব কিছুই করছি, কিন্তু তবুও যেন মনে হচ্ছে যে কিছু এমন একটা কাজ আছে যেটা আমি করছি না, যেটা ছাড়া আমার ভালো লাগছে না। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আর আমার প্রত্যেক দিনের লাইফস্টাইলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা। তোমরা আজকে কদিন ধরেই জানতে পারছো না যে আমরা কেমন আছি, কি করছি, যার জন্য তোমরা আমাকে কমেন্ট করে করে সবাই জিজ্ঞাসা করছো। তো যাই হোক, আমরা ভালো আছি, সুস্থ আছি, তোমাদেরকে তো ভিডিও শুরুতে বললামই। তো এখন কোনো অসুবিধা নেই, শুভ এখন আগের থেকে অনেকটা ভালো আছে। আজকে সকালেও দেখলাম ঘুম থেকে ওঠার পরে ওর চোখটা ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর আজকের দিন পর্যন্তই ওষুধ আছে, ওষুধটা খেলে পরে ওর ওষুধের ডোজ শেষ হয়ে যাবে। তো পুচকুসোনা শুভ দুজনাই ঘুমাচ্ছে, আর আমি এদিকে আমার মতন করে কাজকর্মগুলো করে নিচ্ছি। তো ওই ঘরে এই ঘরে দু ঘরে খেপে খেপে কাজকর্ম করতে হয়, কখনো এই ঘরেরটা আগে করে নিই তারপরে ওই ঘরেরটা করি, আবার কখনো এই ঘরেরটা আগে করে নিই ওই ঘরেরটা পরে করি। তো আজকে ওই ঘরটাকে একবার ভেবেছিলাম ঝাড়বো, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই হঠাৎ করে মনে পড়ে গেল যে আজকে তো শনিবার, তো ঘর ঝাড়া যাবে না। তো ওই জন্য আজকে আর ঘরটা ঝাড়বো না, বাকি যা কাজকর্ম আছে সেগুলো সেরে নেবো। কালকে রবিবার, কালকে চেষ্টা করব ঘরটা ঝেড়ে নিতে, কারণ ওই ঘরটা ঝাড়তে গেলে অনেকটা সময় লেগে যায়। আর কর্কেটের ঘরটার থেকে যখন থেকে বেরিয়ে এসেছি তখন থেকে আসার পরে ঘরটা খুব নোংরা হচ্ছে, আমরা ব্যবহার করছি তারপরেও জানি না কেন, হয়তো আমাদের রাস্তার সামনে কর্কেটের ঘরটা যেহেতু, তো ওই জন্য নোংরাটা একটু বেশি হয়, আর পাকা ঘরটা যেহেতু পেছন দিকে পড়ে গেছে ওই জন্য ঘরটা একটু নোংরা কম হয়। তো যাই হোক চলো, এবার পাকা ঘরটা যখন পয় পরিষ্কার হয়ে গেছে এবার কর্কেটের ঘরটাতে হাত লাগিয়ে দিই। তো এখনও পর্যন্ত কারেন্টের বোর্ডটা ঠিক করতে পারিনি, তাই জন্য আমাদের কাছে যে থ্রি পিনের বোর্ড আছে তো সেই বোর্ডটা দিয়েই কুলারটাকে চালাই, কারণ কুলারটা এই ঘরে থাকে, এই ঘরে তো কোনো ফ্যানের ব্যবস্থা নেই। তো কুলারটাকে অন করে তারপরে কিন্তু আমরা দুপুরবেলা রাত্রিবেলা খাওয়া দাওয়া করি। তারপরে আমি যখন রান্না করতে করতে মাঝে মাঝে অতিরিক্ত গরম লাগে তো তখন একটুখানি কুলারটা চালু করে এই ঘরেই বসি, কারণ আমাকে বেশিরভাগ সময়টাই তো এই ঘরে থাকতে হয় ওই কারণে। আর কিছু জামা কাপড় দু চার দিন ধরে জড়ো হয়েছে, আগের দিন বৃষ্টির জন্য কাচতে পারিনি। আর তাছাড়াও এখন গরম পড়াতে জামা কাপড় একটু সার্ফে না দিলে পরে হয় না, জল কাচা করলেও সে ঘামের একটা গন্ধ থেকেই যায়। তো দুটো ব্যাগ আর কিছু জামা কাপড় আছে, তো সেগুলো ভালো করে কেচে নেব। আর এদিকে সাইকেলগুলোকেও লম্বা করে এক সাইডে লাগিয়ে দিচ্ছি। তো তোমাদের সাথে ভিডিও যেহেতু শেয়ার করা হয়নি কদিন, তো একটা কথা তোমাদেরকে বলা হয়নি, বেশ দু একদিন ধরে পরপর বৃষ্টি হওয়ার কারণে আমাদের ঘরে কিন্তু সাপ ঢুকেছিল। তো একদিন তো আমি মানে রাত্রিবেলা দুটোর সময় বেরিয়েছিলাম ওই ঘর থেকে এই ঘরে, আমাদেরকে বাথরুমে যেহেতু আসতে হয়। তো সত্যি কথা বলতে কি, ভাগ্য যদি ভালো থাকে তাহলে বলে না যে রাখে হরি তো মারে কে। তো কিছুটা দূরত্বের মধ্যেই মানে আমি যে সাপের লেজে পা দিইনি বা আমি যে মানে তাকে আঘাত করিনি, এটাই আমার ভাগ্য ভালো, নাহলে সেই দিন আমার হয়তো শেষ দিন হতো। কারণ একটুখানি সামান্য একটুখানি ডিফারেন্সের জন্য তার গায়ে আমি পা দিইনি। তো এতই ভয় লাগছিল আমার, তো সেই দিনকে আমি মানে কারেন্ট ছিল তারপরেও লাইটটা অন করিনি, বাইরে হাতে একটা টর্চ নিয়ে বেরিয়েছিলাম, যার জন্য খুবই বকা খেয়েছি।
যে এরকমভাবে বেরোনোটা উচিত না, নিজের বিপদ নিজেকে ডেকে আনতে হয়। তো শুভও অনেক বকেছে। তো তারপরে আর আমি এই কাজটা করি না, যখনই বাইরে বেরোই লাইট জ্বালিয়েই বেরোই। আর তারপরের দিনকে শুভ দেখেছে যে এই ঘরে আমাদের বাঁশের দেখবে কর্নারে কর্নারে জায়গায় জায়গায় ফুকো হয়ে গেছে, গর্ত হয়ে গেছে। তো সেই জায়গাগুলোতে সাপ ঢুকে থাকে। তো সেইরকমই এক জায়গাতে যেখানে আমরা সাইকেল রাখি, তো সেইখানে কিন্তু সাপ ঢুকে থাকে। তো শুভ দেখেছিল, সেটা আমি দেখিনি অবশ্য। আর ওরা বেশিক্ষণ তো এক জায়গায় থাকে না, তো পরে হয়তো বেরিয়েও গেছে, কারণ এই কদিনের মধ্যে আর আমার চোখে পড়েনি। আর তাছাড়াও বাড়িতে এখন টুকটাক সাপ দেখাই যায়, আর এই ঘরে অনবরত সাপের মানে যাতায়াত শুরু হয়ে গেছে। তো কার্বলিক অ্যাসিড আনতে গেছিলাম, আগের দিন দোকানে ছিল না, তো ওই জন্য আজকে আবার যাব, গিয়ে জিজ্ঞাসা করব। যদি পাই তাহলে ভালো, নাহলে শুভকে বাজারে পাঠাতে হবে কার্বলিক অ্যাসিড আনতে আর ব্লিচিং পাউডার আনতে, কারণ এখন বর্ষাকাল যেহেতু মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝেই ব্যাঙ সাপ এইসবের একটুখানি প্রবলেম হচ্ছে। আর সন্ধ্যের পর থেকে তো প্রচণ্ড পিঁপড়ে পোকা হয়, মানে যেগুলো লাইটের পোকা বলে, তো সেইগুলোর জন্য ঘর দুয়ার নোংরাও হচ্ছে, আর সেই পোকাগুলো কামড়ালে পরে শরীরের মধ্যে জ্বালাপোড়াও করছে। তো ওই জন্য একটু সেফটি তো নিজেদেরকে থাকতেই হবে, তাই এই জিনিসগুলোকে এবার এনে রাখতে হবে। আর টুকটাক কাজকর্ম আমার যা কিছু হয়ে গেছে, তো সেগুলো করার পরে সকালবেলার দিকে স্নানটাও করে নেবো, কারণ এই সকালবেলার দিকে যদি এক নাগাড়ে কাজকর্ম করে নিজের মতন করে সব কিছু কাজ সেরে একটু ফ্রি হতে পারি, তাহলে নিজেকে সময়ও দেওয়া যায়। আর তাছাড়া শুভ পুচকুসোনাকেও একটু সময় দিতে পারবো, আর সারাটা দিন না সারাক্ষণ কাজের পিছনে ছুটতে হবে না। তো ওই জন্য সকালের দিক থেকে এখন সব সময় চেষ্টা করবো পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে যেরকমটা উঠি, উঠে সব কাজকর্ম সেরে নিতে। তো চলো কাজকর্মগুলো সেরে সেরে নিই, পরে আবার তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব।
Good morning. তো এখন বাজে দশটা তিন, এখন টিফিন বানালাম। দেখতেই পাচ্ছ এত গরম যে পুরো ঘেমে গেছি এইটুকু টাইমে টিফিন বানাতে বানাতে। তো এই যে ম্যাগি বানিয়েছি, ব্যাক ক্যামেরাতে দেখাবো, নাহলে মানে কালারটা ভালো লাগবে না, ঝাপসা ঝাপসা দেখাচ্ছে। তো পুচকুসোনা তো ঘুম থেকে উঠে পড়েছে, আমি ওঠার প্রায় ঘন্টাখানিক পরেই উঠে পড়েছিল। ও ওর মতন ঘরে বসে বসে টুকটাক কী কী করছিল, খেলাধুলা করলো, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করলো, এখনো পর্যন্ত কিছু খায়নি। যেহেতু আমি এখনও টিফিন বানিয়ে উঠতে পারিনি, আর কালকে যা দুধ দিয়েছিল সন্ধ্যেবেলায় আমরা খেয়ে নিয়েছি কফি চা করে, তো দুধ তো পাঁচশোই নেই, বেশি দুধ যেহেতু থাকে না, তো ওই জন্য পরে মানে খাওয়ার কোনো ব্যাপার নেই। আর আমুল গোল্ডের যে প্যাকেটটা এনেছিলাম সে প্যাকেটটাও শেষ হয়ে গেছে, চা টা বানানো হয়েছে, মাঝে মাঝে দুধও খাওয়া হয়েছে, মাঝখানে দুদিন দুধ দিতে আসেনি, তার বদলে সেই দুধটাকে ইউজ করেছিলাম। তো বৃষ্টির কারণে দুধ দিতে আসতে না পারলে কিছু করার নেই। আর ভাবছি যে একটুখানি মলের দিকে গিয়ে দুধের প্যাকেট দুটো নিয়ে আসবো। আর মলে গেলে সমস্যা কি হয় জানো তো, ছোট বাচ্চা তো প্রচুর শোনা বোঝার চেষ্টা করে না, মানে জিনিস নিতে যাবো একটা, চলে আসবে পাঁচটা। এবার আমার কথা হলো টাকাও তো হাতে থাকতে হবে, আর সব সময় তো আমার হাতে টাকা থাকে না, আর সব কিছু একটা হিসাব করে চলতে হয়, হিসাব ছাড়া তো এখন চলা সম্ভব নয়। আর সব কিছু বলতে গেলে আমি সংসারে যা যা দায়িত্ব নিয়েছি তো সেগুলো আমি মানুষের কাছে টাকাগুলো মানে দিয়ে আসার মতন করে, আর মাসকাবারি মানে সবজি বাজার টাজার করার জন্য এইটুকুই টাকা নিয়েছি। তাছাড়া আদার্স যা টাকা পয়সা সেগুলো তোমাদের দাদাভাই খরচা করবে, আমি দায়িত্ব ছেড়ে দিয়েছি। তোমরা এর আগে আমার একটা ভিডিওতে অবশ্যই দেখেছো, আমি তোমাদেরকে বলেছিলাম। তো যাই হোক, ওই জন্য যদিও যাই জানি না মানে কি করব, গেলে তো টাকা এক্সট্রাই খরচা হবে। তারপরে আবার শুভকে ডাক্তার দেখাতে নিয়ে গেলাম, সেখানেও কিছু টাকা এক্সট্রা খরচা হয়েছে। তো যাই হোক, কিছু তো ম্যানেজ করে করে তো চলছি, কিন্তু কতটাই বা ম্যানেজ করবো, আমার তো রোজগার নেই না, সেটাই হচ্ছে মেন কারণ। তো একটাই রোজগারের পথ, সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। তো যেটা আমাদের প্রত্যেকের মেয়েদের এখন, মানে মেয়ে বলতে কি যাদের লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার মতন এজ হয়েছে শুধুমাত্র তাদেরই, তো সেটাই একমাত্র ভরসা। পরে জানি না কি হবে। তো যাই হোক, ছাড়ো ওইসব কথা, দেখা যাবে পরে। আর এবার ম্যাগিটা বেড়ে নিই। তো ম্যাগি চাউমিন করেছি, তিনজনেরই ফেভারেট। তো মশলা টশলা সব কিছু দিয়ে দিয়েছি, এখনই মানে সবে নামালাম, কড়াই থেকে এখনও ঢালিনি, তো ঢেলে নিই, তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে একবার দেখাই। আর ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে কালকের থেকে নিয়ে এখনও পর্যন্ত। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। এখন ওই ঘরে যাই, শুভ পুচকুসোনাকে দিই খেতে, আমিও খেতে বসি, তারপরে তোমাদের সঙ্গে দেখছি ধীরে সুস্থে আবার নতুন একটা ব্লগ স্টার্ট করবো। যেহেতু এই ভিডিওটা আজকেরটা আজকেই যাচ্ছে, মানে আজকে শনিবার, আজকেই তোমরা ভিডিও পাবে, আর বাকি ভিডিও আবার যে শ্যুট করবো সেটা আবার রবিবার দিনকে পাবে। তো চলো, আশা করছি তোমাদের ভিডিওটা কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগবে। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পুরো বন্ধু পুরোনো বন্ধুদের মতন পাশে থেকো, আমার অনেকটা সাপোর্ট হবে। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে। আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে কেউ ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.